বর্তমান সময়ে কলকাতায় আমরা এখন যেটা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যেখানে সেখানে কিন্তু বহুতল বাড়িগুলো হেলে পড়ছে, আর তার ফলে কিন্তু একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে, যেটা কিনা আমরা কয়েকদিন আগে দেখতে পেলাম বাঘাযতীনে একটা বাড়ির নিচের তলাটা ভেঙে গেল। আর কি প্রথমে বাড়িটা হেলে গিয়েছিল, বাড়িটাকে তোলার জন্য ব্যবস্থা করা হচ্ছিল, আর তারপরে নিচের অংশটা ভেঙে একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হলো। তার কয়েকদিন আগে বা কয়েক মাস আগে বলা চলে যে গার্ডেন নিচে একটা বাড়ি ভেঙে গেল, বহুতল বাড়ি ভেঙে গেল। তো এই যে বাড়িগুলো ভাঙছে বা আধ ভাঙা হয়ে থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই বাড়িগুলো আর বাকি যে ভাঙার কাজ সেই কাজটা কিন্তু করছে কলকাতা পৌরসভা। আর তার ফলে যে এই ভাঙার জন্য যে টাকার অ্যামাউন্টটা ধার্য করা হয় সেই অ্যামাউন্টটা কিন্তু দিতে হয় হচ্ছে গিয়ে আহ সেই সংশ্লিষ্ট বাড়ি বা জমির যে মালিক তাকে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু সেই টাকাটা পৌরসভার কাছে এসে পৌঁছায় না। তো সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আমাদের যে কলকাতা পৌরসভার যে মেয়র আছেন ফিরহাদ হাকিম, তিনি একটা নতুন নির্দেশ দিলেন। সেই নির্দেশটাই কি সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি আর চেষ্টা করি যে আমার এই ভিডিওটার মাধ্যমে সামান্য হলেও একটু ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে কি সম্পত্তি করের সঙ্গে যুক্ত হবে বাড়ির ভাঙার খরচ। তো টক টু মেয়র বলে একটা অনুষ্ঠান যে হয়, সেখানে কিন্তু মানে কলকাতাবাসীরা তাদের যে অভাব অভিযোগ আছে সেটা কিন্তু কলকাতার যে মেয়র আছেন ফিরহাদ হাকিমকে জানান। তেমনি একজন টালিগঞ্জের বাসিন্দা তাদের এলাকায় একটা বিপজ্জনক বাড়ির সম্বন্ধে কিন্তু এই মেয়রকে জানিয়েছিলেন এবং মেয়র পরবর্তীকালে সেটারই পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে যে বিল্ডিং বিভাগের যে লোকজন আছে সেই লোকজনকে পর্যবেক্ষণের জন্য সেই জায়গায় যেতে বলেছেন এবং যদি মনে হয় তাহলে সেই বাড়িটাকে ভেঙে দেওয়ার জন্য বলেছেন। কিন্তু সেক্ষেত্রে নতুন একটা জিনিস তিনি অ্যাড করেছেন, সেটা হচ্ছে গিয়ে এই বাড়ি ভাঙার জন্য যে টাকাটা যাবে, মানে যেই টাকাটা খরচ হবে সেই টাকাটা কিন্তু সংশ্লিষ্ট বাড়ি বা সংশ্লিষ্ট জমির যে মালিক আছে তার যে সম্পত্তি কর সেটাতে নাকি অ্যাড করে দেওয়া হবে। তো টক টু মেয়রে বলা হচ্ছে যে টালিগঞ্জের গোবিন্দ ব্যানার্জি লেনের একজন বাসিন্দা তিনি ফোন করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তাদের এলাকায় একটা বহুতল অনেক পুরনো একটা বাড়ি আছে যেটা কিনা যেটার থেকে মানে তার বাড়িটার অংশ খসে খসে পড়ছে, আর বাড়িটা কিন্তু একদম বলা আছে রাস্তার পাশে, ফলে যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আর এটাও বলেছে যে এই বাড়ির নিচের তলায় মানে একতলায় কিন্তু প্রচন্ড ইঁদুরের উপদ্রব, আর ইঁদুর থাকার ফলে কি হয়েছে, ইঁদুর সাধারণত আমরা জানি মাটি খায়, তো মাটি খেয়ে সেইখানকার পুরো যে জমিটা সেটা কিন্তু আলগা হয়ে যেতে চলেছে, আর এর ফলে কিন্তু আরো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। তাই জন্য তিনি যথারীতি আর্জি জানায় যে এই বাড়িটা ভেঙে ফেলার জন্য বা কোনো একটা স্টেপ নেওয়ার জন্য। আর এই জিনিসটা শোনার পর কিন্তু কলকাতার যে মেয়র আছেন ফিরহাদ হাকিম, তার যে বিল্ডিং বিভাগের লোকজন আছে তাদের বলেন যে জিনিসটা গিয়ে দেখে আসার জন্য, আর যদি প্রয়োজন মনে হয় তাহলে যেন সেই বাড়িটা ভেঙে দেয়। আর তার সঙ্গে মেয়র এটাও অ্যাড করেন যে এই বাড়ি ভাঙার জন্য যে টাকাটা খরচ হবে সেই টাকাটা কিন্তু সেই সংশ্লিষ্ট জমির মালিক বা বাড়ির মালিকের সম্পত্তি যে কর আছে তার সঙ্গে কিন্তু অ্যাড করে দেওয়া হবে। আর এর কারণ হিসেবে মেয়র বলেছেন যে এই যে ভাঙা বাড়িগুলো থাকে বা এরকম বিপজ্জনক বাড়িগুলো থাকে যেগুলো কিনা পৌরসভার পক্ষ থেকে ভাঙা হয়, সেই বাড়িগুলো কিন্তু ততক্ষণ পর্যন্ত বাড়ির মালিক ভাঙেন না, যখনই কিনা এই পৌরসভার পক্ষ থেকে এই বাড়িগুলো ভেঙে দেওয়া হয় তারপরেই সেই বাড়ির মালিক এবং প্রমোটার মিলে সেখানে অন্য কোনো বিল্ডিং বা প্রজেক্ট তৈরি করা শুরু করে দেয়। তো সেই ক্ষেত্রে বাড়ির মালিক এবং প্রমোটার কিন্তু লাভবান হয়, কিন্তু খরচের খাতায় থেকে যায় কিন্তু বা খরচ হয়ে যায় কিন্তু পৌরসভার। সেই জিনিসটাই যাতে না হয় সেই জন্য যদি সেই ভাঙা অংশে সেই বাড়ির মালিক আবার বা প্রমোটারকে দিয়ে যদি কোনো জিনিস করতে চায়, নতুন প্রজেক্ট তৈরি করতে চায়, সেক্ষেত্রে কিন্তু সেই যে বাড়ি ভাঙার খরচ আগে তাকে মেটাতে হবে, তারপরেই সেই প্রজেক্ট বা প্রমোটারের কাজ সে শুরু করতে পারবে। আর এক্ষেত্রে একজন পুরকর্তা বলেছে এর ফলে কিন্তু পৌরসভারই আস্তে আস্তে লাভবান হবে, কারণ এর আগে কি হতো, এর আগে হচ্ছে গিয়ে আহ, এরকম বাড়িঘরগুলো ভাঙানো হতো আর ভাঙার যে বিলটা তৈরি হতো সেই বিলটা কিন্তু সেই বাড়ির মালিককে দেওয়া হতো, কিন্তু এই যে টাকাটা তার কাছ থেকে আনার ব্যাপারটা বা তার কাছ থেকে আদায় করার ব্যাপারটা সেই ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হতো না। এবং পরবর্তীকালে এই জিনিসটা আস্তে আস্তে একদম বন্ধই হয়ে গেছে, বাড়িঘর ভাঙা হতো কিন্তু টাকা পয়সা কিছু পৌরসভা পেতো না। কিন্তু এই যে একটা নির্দেশিকা দিল কলকাতার মেয়র, তার ফলে এখন বলা হচ্ছে যে কলকাতা পৌরসভা কিন্তু আলটিমেটলি লাভবান হবে, তাদের টাকাটা আসবে যেই খরচটা হচ্ছে। কারণ যথারীতি একটা জেসিবি চালাতে লোকের দরকার হয়, সেই লোক, তার সঙ্গে সেই ভাঙাচোরা জিনিসপত্রকে সরানোর জন্য লোক, অনেক কিছু ব্যাপারে কিন্তু লোকের দরকার হয়, আর লোক লাগলে কিন্তু টাকা লাগবেই, স্বাভাবিক ব্যাপার। তো সেই টাকাগুলো পৌরসভার খাত দিয়ে এতদিন যেত, এবার পৌরসভা আর সেই জিনিসটা রাখছে না, সেই যে টাকাটা সেই টাকাটা কিন্তু সেই বাড়ির যে সম্পত্তি কর সেই করের সঙ্গে কিন্তু অ্যাড করে দিচ্ছে। তো এতদিন পর্যন্ত কোনো লোকের যদি ফাঁকা জমি, সেখানে যদি ময়লা জমে থাকতো বা জঙ্গল হতো, সেটাও কিন্তু কলকাতা পৌরসভা ঠিক করে দিত, পরিষ্কার করে দিত, কিন্তু সেটার জন্য যে অ্যামাউন্টটা ধার্য করা হতো সেটা কিন্তু এই সম্পত্তি করের সঙ্গে অ্যাড করতো, কিন্তু বাড়ি ভাঙার ব্যাপারটা এতদিন অ্যাড করতো না। কিন্তু এবার থেকে মনে হচ্ছে অ্যাড করা হবে, মানে এরকমই নির্দেশ এসেছে মেয়রের পক্ষ থেকে। তো এই একটা জিনিস কলকাতা পৌরসভার জন্য ভালো হয়েছে, যাদের বাড়ি ভাঙা বাড়ি তাদের জন্য ভালো হয়নি জানি, কারণ বাড়িটা ভাঙবেও আবার, মানে সে চায় না বাড়িতে, ধরো আমি বলছি যে বাড়ি ভাঙতে চায় না তার বাড়ি জোর করে ভাঙা হচ্ছে, আবার তার কাছ থেকে তার বাড়ি ভাঙার টাকা নেওয়া হচ্ছে, এটা একটা তার কাছে খারাপ ব্যাপার, কিন্তু কলকাতা পৌরসভার কাছে ভালো ব্যাপার। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।